sosaner sari, এক গাছমুছমে গল্প। অনেক দূরে একটা ছোট্ট গ্রাম, পাশে একটা পুরনো শ্মশান। শোনা যায় সেখানে প্রতি পূর্ণিমায় বাতাসে উড়ে বেড়ায় এক লাল শাড়ি। কেউ দেখে না সে শাড়ির মালিককে, শুধু শাড়িটার আঁচল মাটি ছুঁয়ে চলে আর মৃদু হাহাকার শোনা যায়। গ্রামের মেয়েরা শপথ নিয়েছিল কেউ ওর কাছে যাবে না। কিন্তু পূর্ণিমার রাতে কুসুম নামের এক মেয়ে শখ করে শ্মশানে ঢুকে গেল। তার মনে হল, লাল রঙা শাড়িটা তো দারুণ, যদি ধরে নিয়ে আসে। কুসুম মশাল হাতে বনে ঢুকল। চারপাশে শোঁ শোঁ বাতাস, শ্মশানের চুল্লি থেকে ধোঁয়া উঠছে। হঠাৎ সে দেখতে পেল শাড়িটা বটগাছের ডালে ঝুলে আছে। কেউ নেই, কেবল শাড়ি, আর তার আঁচল মাটিতে লেগে যেন নিজে নিজে নড়ছে। কুসুম হাত বাড়াতেই আঁচল এক ঝটকায় তার হাত পেঁচিয়ে ধরল। তারপর শাড়িটা ধীরে ধীরে বোটকা গন্ধ ছড়িয়ে কুসুমকে জড়িয়ে ফেলল। কুসুমের চিৎকার শোনা গেল ঠিক একবার, তারপর নিস্তব্ধতা। পরদিন সকালে লোকেরা শ্মশানে গিয়ে দেখতে পেল, লাল শাড়িটার ভাঁজে লুকিয়ে আছে কুসুমের চুলের কাঁটা আর একজোড়া কাঁচের চুড়ি, আর বটগাছের গায়ে আঁচ কাটা লেখা, আমার শাড়ি ছুঁজো না। সেদিন থেকে আর কেউ শ্মশানে যায়নি। আর পূর্ণিমা এলে শাড়িটার আঁচল এখনও বাতাসে উড়তে থাকে, যেন নতুন কাউকে খুঁজছে। কুসুমের নিখোঁজ হওয়ার পর পুরো গ্রাম যেন নিঃশ্বাস ফেলে বেঁচেছিল, কেউ আর শাড়ির দিকে তাকাত না। কিন্তু এক বছর পর আবার সেই পূর্ণিমা এল। শ্মশানের চারপাশে অদ্ভুত উষ্ণ বাতাস বয়ে গেল, আর বটগাছের শিকড়ে ভেজা মাটি থেকে শোনা গেল চাপা কান্না আর হাসির মিশ্র শব্দ। এবার গ্রামের এক বৃদ্ধা, যার নাম ছিল জয়ন্তী দিদিমা, শ্মশানে গেল। সে আসলে সেই নববধূর বোন, যাকে অনেক বছর আগে জ্বালিয়ে দেওয়া হয়েছিল। তার হাতে ছিল এক কুঁচকানো তাবিজ আর বোধিসত্ত্বর মন্ত্র লেখা এক পুরনো লাল কাপড়। সে বটগাছের সামনে দাঁড়িয়ে ডেকে বলল, তুই যা চাস তুই পাবি, কিন্তু তোর বন্দি মেয়েটাকে ছেড়ে দে। আমি তোকে তোর আসল শাড়িটা ফিরিয়ে দিচ্ছি। শাড়িটা হাওয়ায় ভেসে এসে জয়ন্তীর চারপাশে ঘুরতে লাগল। তারপর বটগাছের শিকড় ফেটে গিয়ে ভেতর থেকে বের হল কুসুম, পুরো শরীর ছাই আর রক্তে মাখা, চোখ দুটো ফাঁপা আর গলায় শাড়ির আঁচল পেঁচানো। কুসুম হাসল, কিন্তু তার হাসি কেঁপে উঠল বাতাসে। তারপর সে ধীরে ধীরে শাড়ি থেকে বের হয়ে মাটিতে বসে পড়ল। শাড়ির মধ্যে থেকে সেই আগুন চোখওয়ালা নববধূর আত্মা বেরিয়ে এসে জয়ন্তীর দিকে তাকাল। সে ফিস ফিস করে বলল, আমার শাড়ি আমি নিলাম, মেয়েটিকে ছেড়ে দিলাম, কিন্তু আমি শ্মশান ছাড়ব না। আমি এখানে থাকব, আমার শাড়ি নিয়ে। তারপর শাড়ি আর নবধূর ছায়া মিলিয়ে গিয়ে বটগাছের শিকড়ের মধ্যে ঢুকে গেল। কুসুম জ্ঞান হারাল। মুক্তি নাকি অভিশাপ? কুসুমকে গ্রামে ফিরিয়ে আনা হল, কিন্তু সে আর আগের কুসুম রইল না। তার গলার কাছে এখনো লাল দাগ, তার হাসিতে এখনো ভয় আছে। আর পূর্ণিমা এলে সে জানালার কাছে বসে চুপচাপ বলে ওঠে, শাড়িটা এখনো ডাকে। যে নববধূকে জ্বালিয়ে দেওয়া হয়েছিল, সে এখন শ্মশানের রানী। সে আর বন্দী নয়। কিন্তু শাড়ি এখনও শ্মশানের বাতাসে উড়ে বেড়ায় আর খুঁজে ফেরে নতুন কাউকে।